এটা ড্যামেজ প্রুফ। এই দেখো, ছুঁড়ে মারলাম। এই দেখো,
আমি কি বিক্রি করবো সেটা আপনাদের কাছে মুখ্য বিষয় না। আমি আজকে যেটা বিক্রি করবো সেটা হচ্ছে আমার এক্সের দিয়ে একটা জিনিস,
কলা গাছ।
কলা গাছ। ওয়াও
যেখানে চারজনকে আমরা চারটা ইন্টারেস্টিং জিনিস বেচতে দিব, and that is going to be একটা competition between the four of you, and we will see যে আসলে কে কেমন বেচতে পারে with a bit of acting, maybe with a bit of an interesting equipment in your hand. যাকেই যার টার্ন আসবে তাকে মাঝখানে চলে যেতে হবে এবং তোমার ইকুইপমেন্ট তোমার হাতে দেওয়া হবে এবং তোমাকে বেচতে হবে। অডিয়েন্স, তোমাদের কাছে আছে একশো টাকা। একশো টাকাতে যে কোনো একটা প্রোডাক্ট কেনা যাবে। তোমরা লাস্টে ডিসাইড করবা যে কারটা সবচেয়ে কনভিন্সিং সেলস পিচ ছিল এবং কার কাছ থেকে আনতে চাও। So let's see the first item and for whom. Kaarina?
এটা বেচবো কি? এটা তো আমি নিজেই কিনবো একশো টাকা দিয়ে, আমারই তো নাই।
না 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 but this is not just any iPhone sixteen, এটা বাংলাদেশের ফার্স্ট আইফোন সিক্সটিন, যেটা তুমি ফার্স্ট আনতে পারছো, বুঝছো তো?
ফার্স্ট আইফোন সিক্সটিন। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তো তুমি ফার্স্ট পাইছো, এখন তোমাকে বেচতে হবে যে কেন বাংলাদেশের ফার্স্ট আইফোন সিক্সটিনটা কিভাবে তোমার কাছ থেকে সবাই কিনতে পারে বা কেন কিনবে। ওকে, সো নিয়ে আসি আমরা আমাদের first equipment on stage. Kaarina, please in the middle.
কেউ কিনবে না।
এত ড্রামাটিক রিভিল করলা, কালো কাপড় দিয়ে নে। Thank you. Reza, action বলো।
কারিনার হাতে আছে বাংলাদেশের ফার্স্ট আইফোন সিক্সটিন, যেটা ও এখন তোমাদের কাছে বেচতে যাচ্ছে।
I'm so bad at this.
তোমাদের হাতে আছে একশো টাকা, এটা দিয়ে তোমরা কি কিনবা তোমরা ডিসাইড করবা।
I'm so bad at this.
It doesn't depend on the equipment, depends on the selling.
হ্যাঁ, আমিও।
Three two one.
তোমার কাছে তো এমনি কিনবে, রূপ দেখে কিনবে।
চেহারাটা দেখো।
এই একসাথে আইফোন, একসাথে আইফোন, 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 বাংলাদেশের প্রথম আইফোন, একসাথে আইফোন, একসাথে আইফোন।
আমি
দিঘি গায়ের সাথে ছোঁয়া লাগানো আইফোন, শাওনের পায়ের সাথে ছোঁয়া লাগানো আইফোন। ডিরেক্টর এখন এত ফেমাস হয় না, ওর সাথে ছোঁয়া লাগাবো না। আইফোন, আইফোন, একসাথে আইফোন, একসাথে আইফোন, বাংলাদেশের প্রথম আইফোন। কে চাও, কে চাও, কে চাও, কে চাও? একসাথে আইফোন, একসাথে আইফোন, একসাথে আইফোন। কে চাও, কে চাও? শ্রেয়া তুমি চাও?
আরে কিনবে তো।
শ্রেয়া হাত তুলছে। শ্রেয়া নাও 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 নাও, ক্যাচ ধরো। এটা এত লাইট আইফোন যে এটা দেখো, এটা ড্যামেজ প্রুফ। এই দেখো, ছুঁড়ে মারলাম। এই দেখো, আমার ব্যথা লাগে না, মানুষ টানাটানি শুরু করছে। Take it.
আরে round of applause for Kaarina. Right, so that was sales pitch from Kaarina.
sir, Objection, এটা সেলস হয় না, এটা উড়ে মারা হইছে।
কিনে কিনে ফেলছে, কিনে ফেলছে, আমরা চলে যাই।
এটা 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 পুশ সেল ছিল।
জোর করে কিনতেই হবে।
কিনে ফেলছে।
Yes, uh,
আমি ডেস্টিনি ফিল পাচ্ছি এখানে, জোর করে নিবি না কেন তুই দে।
okay, uh, next is Dighi. Dighi মাঝখানে চলে আসো।
ও
হ্যাঁ,
Let's bring on দিঘিকে কি বেচতে হবে? It's a surprise.
কলা গাছ।
কলা গাছ, wow,
Yes, so দিঘির জন্য আমরা দিঘির
ও দে ব্রিং আ কলা গাছ as well. বাহ বাহ,
আমার ভালো লাগে যে আইটেমটা রিভিল হয়ে যায়, কিন্তু ও তাও ঢেকে ঢুকে আনে।
গাইস,
এটা আমি কিভাবে বেচবো?
দিঘি তোমার একটা কলা গাছ বেচতে হবে।
একশো টাকা এটার দাম in three two one.
আচ্ছা, এই কলা গাছ আমি বেচতে চাচ্ছি একশো টাকায়। আমার মনে হয় দামটা খুব কমে, কিন্তু গাছটা আমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট অ্যান্ড এই জিনিসটা দিয়ে আমরা অনেক কিছু করতে পারবো। লাইক এটার থেকে তো কলা হইলে কলা খাইতেও পারবো, তার বাদে আমাদের বাসার থেকে বের করে দিলে এটার নিচে থাকতেও পারবো।
হ্যাঁ,
বাট আমার মনে হয় যে কলা কলা গাছের থেকে নিচে থাকার থেকে কলা পেড়ে খাওয়াটা আমার জন্য বেশি ইজি। আর এনার্জি কমে গেলে তখন আমরা কলা ব্যাগে করে নিয়ে যেতে পারবো। That's it. কেউ নিলে নিতে পারো।
আপু কোনো অ্যাডিশনাল ফিচার আছে এটার সাথে?
এটা আমার, হ্যাঁ,
কোনো অ্যাডিশনাল ফিচার আছে, দড়ি টড়ি বা কিছু?
এটা আমার হাত দিয়ে আমি বেচবো এভাবে।
তুমি এটাতে তুমি
এই এটা এটা দিঘির
That's the thing.
এটাকে একটা গুইলা পিস
দিঘির স্পর্শ।
এটা আমার, ও যেমন ও যেমন গায়ে ছোঁয়া দিয়ে আইফোনটা বেচছে, এই কলা গাছটাই আমার।
দিয়ে দাঁড়াই যাও।
এটা হ্যাঁ, দিঘির ছোঁয়া।
দিঘির ছোঁয়া।
সেই গাছটাই তো দিঘির ছোঁয়া। ছোঁয়ালা আইফোন কিনতে পারলে দিঘির গাছ কেন কিনবে না?
Yes.
Round of applause, round of applause.
বাহ,
Guys, uh,
পরিবেশ অধিদপ্তরের সার্টিফিকেট লাগবে এই কলা গাছ কিনতে হলে।
কলা গাছটা দিঘির ছোঁয়ায় অবস্থা খারাপ।
<laughs>
হ্যাঁ,
শাওন ভাই ইন the middle please. আগে রিভিল করবো না আমরা, শাওন ভাই মাঝখানে
হ্যাঁ
Oh God, best
যাও যাও যাও,
চলে আসি।
of luck, man.
চলো। আরে thank you, thank you, thank you.
প্লিজ যাও।
Shawon ভাইয়ের মাঝখানে চলে আসবে এবং the equipment on the stage please.
সবাই পকেট থেকে টাকা বের করে রাখেন।
আমরা ইকুইপমেন্টটা স্টেজে নিয়ে আসি।
কোথায়?
শাওন ভাইকে বেচতে হবে একটা আয়না, বাট এটা
এটা নাইস, এটা নাইস।
আল্লাহ, সো সুইট।
শাওন ভাই, this is not an আয়না, এটা
এক্সের
এক্সের দা, ও মাই গড,
I high,
এটা এক্স এর দেওয়া আয়না।
জোস জোস। কোনো সমস্যা নাই। মুসলমান ভাইদের সালাম এবং হিন্দু ভাইদের নমস্কার। অন্যান্য ধর্মের যারা আছেন তাদের সবাইকে সুস্বাগতম Rafsan Sabab এর what a শোতে। আজকে আমি কি বিক্রি করবো সেটা আপনাদের কাছে মুখ্য বিষয় না। আমি আজকে যেটা বিক্রি করবো সেটা হচ্ছে আমার এক্সের দিয়ে একটা জিনিস। এই বিষয়টা আমার জন্য অভিশপ্ত, কিন্তু আপনার জন্য এটা হয়ে যেতে পারে একটি সুনামধন্য ভালোবাসার জিনিস।
বাহ
আপনার ভালোবাসার মানুষকে যদি এইটা দেখায় বলেন যে এইটার দিকে একটাবার তাকাইলে তুমি সুন্দর হয়ে যাবা, তুমি নায়িকা হয়ে যাবা, তুমি আসমানের চাঁদ হয়ে যাবা, তাহলে তারা নিয়ে নিবে। মেয়ে মানুষ কিন্তু হালকা বোকা আছে, তাদেরকে সুন্দর করে বললে তারা বুঝে যায়। কিন্তু মেয়ে আপুদের জন্য আছে আরো বেশি সুবিধা। এই আয়নায় যতবার দেখবেন এবং আপনার জামাইকে দেখায় বলবেন, বলো তো কে বেশি সুন্দর, আয়নারটা না আমি? আপনার জামাই হয়ে যাবে কনফিউজ, উত্তর দিতে না দিতে পারে, আপনাকে দিতে হবে একটা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স। আপনি কিচ্ছু জানেন না। তো এই আয়নাটা ব্যাগের মধ্যে রাখতে পারবেন, পাঞ্জাবির পকেটে, প্যান্টের পকেটে, যেইখানে মন চায় ঢুকায় রাখতে পারবেন।
আমি কি বেচবো?
গার্লফ্রেন্ডকে দেওয়ার আগে বুকের ভিতর থেকে টেনে বের করতে পারবেন।
I have something else.
এই আয়না যদি না কিনেন ভাই, আপনাকে বলে দিচ্ছি, আপনি ঠকবেন, আপনি ঠকবেন, আপনি ঠকবেন। যার যার পকেটে একশো টাকা পাঁচশো টাকা যা আছে বের করেন। আয়নাটা বড় বিষয় না, এই যে আপনাদেরকে সার্ভিসটা দিচ্ছে এটাই বড় বিষয়। চেহারা দেখবেন আর আমার জন্য দোয়া করবেন ভাই। Thank you. আছেন কোন ভাই আছেন? এই যে ভাইরা আছে, ভাইরা আছে, ও চমৎকার। Thank you, thank you. ভাইদের কাছে পৌঁছে দিও আয়নাটা। Thank you,
O, round of applause for Shawon.
thank you.
আমাদের last and final participant Reza in the middle please.
যাও।
Ah.
Yes Reza,
<laughs>
আমিও দেখতে চাই।
director স্যারকে বেচতে হবে three two one.
What's this?
Director স্যারকে বেচতে হবে thirty six twenty four thirty six.
On the count of three, one, two, three.
Three.
শোনো, এখানে কারা ইন্টারেস্টেড অ্যাক্টিং করার জন্য কেউ আছো তোমরা? এইটা আমার থেকে একশো টাকা দিয়ে কিনো, you'll get a ticket to my next shoot.
ও
আমার শুটে কাজ দেওয়ার জন্য। ইয়েস, জাস্ট একশো টাকা, আর কিছু না।
এ কি রেজা, খেলা শেষ।
পাঁচশো দেওয়ার জন্য রাজি, দেখো।
এক হাজার, এক হাজার গোয়িং ওয়ান, গোয়িং twice, এক হাজার
thank you. ও দেখো, এখানে তো এক হাজার উঠতেছে। আর কত?
And sold.
এক,
কত? দশ হাজার, দুই হাজার,
দশ হাজার, দশ হাজার going once, going twice.
IPhone দিয়ে দিবা।
এটা কি আমার নকল আইফোন না actual iPhone? Actual iPhone. Okay okay next.
Round of applause for Reza, round of applause.
So thank you.
জোস, জোস, জোস।
Okay okay,
আমি একজন করে নাম বলবো, তোমাদের চিয়ার ডিসাইড করবে তোমরা কার কাছে কিনতে চাও। First of all, let's hear it for Kaarina. Let's hear it for
আমি তো বিক্রি করে দিচ্ছি। এই Shreya, বিক্রি করছে না?
let's hear it let's hear it for Dighi. ভালোই ভালোই।
Oh,
নিবেই না।
কলা গাছটা।
তোমারটা তোমার কাজিনরা নিচ্ছে।
হাম সাথ সাথ হ্যায়।
Let's hear it for Shawon.
আমারটা বলার আগে একটু বলতে চাই, thank you, thank you, thank you, thank you,
Let's hear it for Reza.
O almost.
Alright, clearly আমাদের আজকের বেচে দেখাও সেগমেন্টে সবচেয়ে সাকসেসফুল বেচা বিক্রি করা মানুষ is Shawon.
thank you, thank you. আপনাদের সবাইকে আমি বলে দিচ্ছি, thirty six twenty four thirty six একটা করে টিকিট দিয়ে দিব ইনশাল্লাহ, যদি আমার ডিরেক্টর আমাকে ফ্রি দেয়।
এই।
আপনারা কেউ বাদ যাবেন না।
ইয়েস।